নওগাঁর সাপাহার উপজেলার জবাই বিল প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার বিস্ময়। চারপাশে সবুজের সমারোহ, মাঝখানে নীল জলের অথৈ বিস্তার। শান্ত জলের বুকে ভেসে চলেছে নৌকা, পাশে মাছ ধরছে জেলেরা। দূরে দেখা যায় এক মনোরম ব্রিজ, যা যেন জলরাশির বুকে আঁকা এক শিল্পকর্ম। পাখিদের কলকাকলি, হালকা বাতাস আর সূর্যের আলোয় জবাই বিল হয়ে ওঠে এক স্বপ্নীল দৃশ্যপট। প্রকৃতি প্রেমীদের জন্য এটি যেন এক লুকানো স্বর্গ। বিলের বুকে নৌকা ভ্রমণ শুধু ভ্রমণ নয়, এক রোমাঞ্চকর অনুভূতি। সময় যেন এখানে থেমে যায়, মন হারিয়ে যায় প্রকৃতির কোলে। জবাই বিল আপনাকে ডাকছে, প্রকৃতি আর প্রশান্তির এক নিখুঁত মিলনস্থল। একবার এলেই মনে।